প্রথমেই যেদিকে চোখ রাখবো, মহাকাশ থেকে আজ পৃথিবীতে শুভাংশু শুক্লারা। ভারতীয় সময় বিকেল 3টে ক্যালিফোর্নিয়ার উপকূলে নামবে স্পেস এক্স এর মহাকাশযান। গতকাল আন্তর্জাতিক স্পেস সেন্টার থেকে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন শুভাংশু শুক্লা এবং তার তিন সঙ্গী। ফেরার পর 7 দিন নিবিড় পর্যবেক্ষণে থাকবেন চার মহাকাশচারী। axiom 4 অভিযানে 26শে জুন ভূপৃষ্ঠ থেকে 420 কিলোমিটার দূরে আন্তর্জাতিক স্পেস সেন্টারে পৌঁছেছিলেন শুভাংশু শুক্লা ও তার তিন সঙ্গী। 18 দিন ধরে নিরন্তর গবেষণা করেছেন টিম শুভাংশু। কাজ শেষ হতেই ঘরে ফেরার পালা। সোমবার ভারতীয় সময় বিকেল 4:45 নাগাদ ISS থেকে রওনা হন চার মহাকাশচারী। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো জানিয়েছে, মঙ্গলবার ভারতীয় সময় বিকেল 3:01 নাগাদ ক্যালিফোর্নিয়া উপকূলে পৌঁছবে স্পেস এক্সের তৈরি ড্রাগন মহাকাশযান। আমার সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, অবশেষে পৃথিবীতে ফিরছেন শুভাংশুরা এবং তার পরিবার থেকে শুরু করে সকলেই রীতিমতো অধীর আগ্রহে বসে রয়েছে। ঠিক কি ছবি রয়েছে বর্তমানে, কি আপডেট রয়েছে তোমার কাছে পৃথা?
সেই মাহেন্দ্রক্ষণ এবং মাহেন্দ্রক্ষণের অপেক্ষা, যেটা জানা যাচ্ছে 3:01 নাগাদ সেই মাহেন্দ্রক্ষণ আসতে চলেছে। আমি একটুখানি ডেমনস্ট্রেশন দেখিয়ে দেবো। ডেমনস্ট্রেশন দেখিয়ে এই যে ডি অরবিট বার্ন, এখানে স্পষ্ট লেখা রয়েছে, সেই ডি অরবিট বার্ন হবে 1 ঘন্টা 6 মিনিট 37 35 34, অর্থাৎ সেকেন্ড কিন্তু কমছে, সমানে সেকেন্ড কমছে। ফলত যেটা এখনো পর্যন্ত টেন্টেটিভ টাইম যে 3:01 নাগাদ শুভ্রাংশু সহ তিনজন যারা সঙ্গী তাদের কিন্তু পৃথিবীতে ফেরার কথা, এবং সেটা কোথায়? ক্যালিফোর্নিয়ার যে উপকূল রয়েছে সেখানে অবতরণ হওয়ার কথা। ডি অরবিট বার্ন যে প্রক্রিয়ার নাম, 1 ঘন্টা 6 মিনিট 14 সেকেন্ড। এবং তার পাশে তুমি দেখো যে স্প্ল্যাশ ডাউনের যে সময় তুমি দেখছো এটা মুভেবল, এবং এখানেও দেখা যাচ্ছে 2 ঘন্টা 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, এইভাবে কিন্তু সেকেন্ড কমছে। এবং অল্টিটিউড এখন রয়েছে 406 কিলোমিটার। ফলত ধীরে ধীরে একদম অবতরণের যে সময়, সেই সময় কিন্তু এগিয়ে আসছে। এখন অনেকগুলো বিষয় রয়েছে, অর্থাৎ ঠিক 3:01 কি অবতরণ হবে, তার কারণ আবহাওয়ার একটা ব্যাপার রয়েছে এবং পারিপার্শ্বিক বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলত 3:01 কিছুক্ষণ আগে মহাকাশ বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী তিনি বলছিলেন যে 3 মিনিটের একটা হেরফের হতে পারে। ফলত এই 18 দিন এবং 18 দিনের পরে কিন্তু আজকে পৃথিবীতে ফেরার কথা শুভ্রাংশু সহ আরো যারা রয়েছেন আর তিন সঙ্গী তাদের। আমি আরো একবার একটু দর্শকদের জন্য দেখিয়ে দিই, স্পিড এখন যেটা রয়েছে সেটা হচ্ছে 26,530 কিলোমিটার এবং পাশাপাশি অল্টিটিউড আরো একটা বেড়ে গেল, দেখো 406 কিলোমিটার দেখাচ্ছে। এবং ডি অরবিট বার্ন ধীরে ধীরে সময় কমছে, 1 ঘন্টা 5 মিনিট 7-6 সেকেন্ড করে করে কমছে। এবং স্প্ল্যাশ ডাউনও আরো বেশ কিছুটা সময় কমে গেল, অর্থাৎ 2 ঘন্টারও কম। এখানে যে সময়টা দেখাচ্ছে 1 ঘন্টা 58 মিনিট 26 সেকেন্ড 54 53 52, অর্থাৎ স্প্ল্যাশ ডাউন, যে সময়টায় স্প্ল্যাশ ডাউন হবে। ফলত এইভাবেই কিন্তু ধীরে ধীরে সেই যে মাহেন্দ্রক্ষণের সময়, সেই মাহেন্দ্রক্ষণের সময় কিন্তু কমছে। আমি একটু মহাকাশ বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী তার সাথে কথা বলবো। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, কারণ ডিঅরবিট বার্ন যেটা দেখাচ্ছে 1 ঘন্টা 4 মিনিট 36 সেকেন্ড এবং স্প্ল্যাশ ডাউনের সময় হচ্ছে 1 ঘন্টা 58 মিনিট 31 সেকেন্ড। অনায়াসেই কি তারা ফিরতে পারবে? সময়ের কি কোনো ব্যবধান হচ্ছে?
না না, সময় যেটা আমি দেখতে পাচ্ছি যে আমাদের এক্স্যাক্টলি এখন যদি 1টা বাজে, তাহলে এক্স্যাক্টলি দেখা যাচ্ছে প্রায় 2 ঘন্টা, এক্স্যাক্টলি 2 ঘন্টা পরে কিন্তু স্প্ল্যাশ ডাউন দেখাচ্ছে। অর্থাৎ 10 মিনিট দেরিতে আমরা এখান থেকে আনডকিং শুরু করেছিলাম, তাও সেই টাইমটা কিন্তু অলরেডি মেকআপ হয়ে গেছে। এটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর হচ্ছে যে ওরা কিন্তু এখন পর্যন্ত ওই অরবিটেই রয়েছে। রাফলি দেখা যাচ্ছে হাইট কিন্তু বাড়ছে কমছে, 403, 407, 421 এর মধ্যে ঘুরে বেড়াচ্ছে। স্পিড অনেকটা কম, 26,500, এবং আমাদের স্পেস স্টেশনের স্পিড কিন্তু 27,500-র কাছাকাছি, অর্থাৎ ওপরেরটা 1000 কিলোমিটার জোরে যাচ্ছে। এইবার যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ডিঅরবিট বার্ন যেটা হবে, ডিঅরবিট বার্ন মানে কি, ও যে অরবিটে এতক্ষণ ধরে প্রোটেক্টেড ছিল সুন্দরভাবে, একদম মানে মাদারশিপের পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছিল বললে চলে, সেইখান থেকে ও কিন্তু তার মায়া ত্যাগ করে এবার তাকে ডিঅরবিট করতে হবে। অর্থাৎ অরবিট থেকে বেরিয়ে এসে সে এখন সোজা ল্যান্ড করতে যাচ্ছে। কাজে তাকে 8 মিনিট ধরে এই যে রকেটগুলো আছে, এই রকেটগুলো কিন্তু থ্রাস্টগুলোকে অন করে দিতে হবে। এই ছোট ছোট রকেটগুলো, এগুলোর নাম হচ্ছে ড্র্যাকো। এই ড্র্যাকো 12খানা আছে, আর এখানে আছে 4খানা রকেট ড্র্যাকো, খুব ছোট পাওয়ারের। এই 16খানা রকেটকে ম্যানিপুলেট করে কিন্তু 8 মিনিট ধরে চলবে, যাতে করে অরবিটটা একদম মানে এই ইলিপ্টিক্যাল অরবিট থেকে, অর্থাৎ উপবৃত্তাকার অরবিট থেকে বেরিয়ে এসে পৃথিবীতে গায়ে এসে যেন পড়ে। কিন্তু ক্র্যাশ ল্যান্ডিং হলে তো চলবে না। সেই জন্য এই যখন ওটা ডিঅরবিটিং হলো, তারপরে অরবিটটাকে একদম চোখের সামনে দেখা যাচ্ছে, ইতিমধ্যে বায়ুমণ্ডলে ঢুকে পড়েছে। বায়ুমণ্ডলে ঢোকার সময়তে কিন্তু এই যেটা প্রথম কাজ হবে, নিচের ট্রাঙ্কটাকে ফেলে দেওয়া হবে, কারণ এটার আর কোনো কাজ নেই। এটা ডিপ্রেসারাইজড, এতে কোনো প্রেশার নেই। এখান থেকে পাওয়ার আসে, পাওয়ারটা এখানে আসে এই সোলার সেল থেকে, এরও কোনো দরকার নেই। ফলে এটা সমুদ্রে পড়ে যাবে। এইটা যখন পড়ে গেল তখন ন্যাচারালি এইটা পৃথিবীর দিকে মুখ করে পড়তে শুরু করবে, এবং এদিকে যে থ্যাবড়া দিকটা আছে সেদিকটাই থাকবে, যাতে করে ও কিন্তু ব্রেক কষে, মানে এই এদিকটা ব্রেক কষবে। এবং তখনও কিন্তু সুপারসনিক যাচ্ছে। সুপারসনিক গেলে কি হয় না, বাতাসটা কম্প্রেসড হয়ে যায়, বাতাসটা সরে যাওয়ার টাইম পায় না। এই যখন আসছে বাতাসটা পালানোর সময় পায় না, ফলে বাতাসটা কম্প্রেসড হয়ে যায়, টেম্পারেচার বেড়ে যায়, একটা রং এমিট করতে শুরু করে কমলা রঙের। এই কমলা রঙেরটা এদের জানলা দিয়ে ওরা দেখতে পাবে, এবং ওই কমলা রং দিয়ে শোঁ শোঁ করে একটা শব্দ হবে। মাঝে মধ্যে প্লাজমা ডেন্সিটির ওপরে বুম বাম করে শব্দ হতে পারে। হ্যাঁ, প্লাজমা ডেন্সিটি যদি বেশি হয় কিন্তু এটা কোনো ক্ষতি করবে না। টেম্পারেচার 1600 থেকে 1800 ডিগ্রি। এটা যখন হলো, আরেকটা যেটা ওই আগুন, এর পুরো কিন্তু আগুন দিয়ে মোড়ানো জায়গাটা, ফলে এখান থেকে কোনো কমিউনিকেশনও হবে না। আমরা যদি হ্যালো হ্যালো করি তারা কোনো উত্তরও দিতে পারবে না, কারণ এই যে প্লাজমাটা যেহেতু চার্জড, সেহেতু ওরা করবে কি আমাদের যে রেডিও সিগন্যালটাকে কিন্তু রিফ্লেক্ট করে দেবে, আর ওরাও কিছু বললে সেটা আবার ভেতরে রিফ্লেক্টেড হয়ে যাবে। ফলে এই কমিউনিকেশনটা কিন্তু আমাদের কাছে একটা টেনশনের কারণ, যে এই 6 মিনিট ধরে যে ওদের সঙ্গে কথাবার্তা চলছে না, তারা বেঁচে আছে কিনা, এই একটা টেনশন থাকবে। ফলে এই বার্নিংয়ের পরে যখন এটা ভেলোসিটিটা এত কমে গেল, এত কমে গেল যে যাতে করে সাউন্ড স্পিডটা সাউন্ডের থেকেও কমে গেল, তাহলে ওর কি হবে, ওই আগুনটা আর জ্বলবে না।
বেশ
তারপরে আগুনটা যখন জ্বলবে না তখন।
বেশ বেশ, অবশ্যই। অর্থাৎ আর প্রায় 2 ঘন্টা অপেক্ষা এবং তার মধ্যে স্প্ল্যাশ ডাউন হবে, পৃথিবী পৃষ্ঠে ফিরে আসবেন মহাকাশচারীরা। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। ধন্যবাদ তোমায় পৃথা।